আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি শিব্বির মাহমুদ। গত কিছুদিন থেকেই বিভিন্ন পর্যালোচনা করেছি। এখন হইতে প্রতি সপ্তাহে পেপারের বিভিন্ন চুম্বক নিউজ দেওয়া অথবা হেডলাইনের বা আমাদের দেশের পক্ষে বিপক্ষে সংবাদ নেওয়া প্রতি সপ্তাহে আমি হাজির হব ইনশাআল্লাহ। গাজা ইসরায়েল যুদ্ধবিরতিতে যুদ্ধবিরতি চুক্তিতে ট্রাম্প নিজেই সই করেছে। এটা অসম্ভব হওয়ার একটা মাইল ফলক। আমরা ট্রাম্পকে পাগল আর ছাগল যাই বলি, যে আজকে এই পর্যন্ত ষাট সত্তর হাজার লোক মারা গেছে গত দুই বছরে। ফুড না পাইয়া অনেক গাজাবাসী ইন্তেকাল করছে, অনেকে গৃহছাড়া হয়েছে। তারা এখন দলে দলে ঘরে ঢুকতে যদি দেখা যাচ্ছে তাদের বাড়িঘর সব শেষ হয়ে গেছে। এটা একটা ভালো, সারা দুনিয়াতে একটা ভালো পদক্ষেপ হয়েছে, আমি এটা সাধুবাদ জানাই। দ্বিতীয় আরেকটা জিনিস আমার চোখে খুব পড়ছে যে সীতাকুণ্ডের দানব ইফতেখার, ছাব্বিশ জন নেতাকর্মী খুনের পর সে অতি স্বেচ্ছা অবসরে। যদি খুনই হয় তাহলে অবসর কীভাবে যায়, এটা একটা জানা দরকার। আমার প্রশ্ন সরকারের কাছে। আরেকটা জিনিস ভালো লাগছে যে ঢাকা ট্রাইব্যুন লিখছে ফ্যামিলি বিজনেসগুলোই ভালো চলতেছে। এটার একটা ঐতিহাসিক কারণ, আর অন্য লোক দিয়ে চালানো আর নিজের লোকরা রাত দিন খেটে চালানো একটা ফারাক আছে, সেটারই একটা বহিঃপ্রকাশ। আর আরেকটা ব্যাপারে দেখলাম যে স্বনামধন্য ব্যবসায়ীদের কপালে ঋণ খেলাপি তিলক, সেটাতে আমিও আছি। যেহেতু আমরা গত চার পাঁচ সাত বছর কোনো ব্যবসা করতে পারিনি। এই জায়গাটা আপনাকে বহুবার বলেছি, সরকার এদিকে আরেকটু যদি একটু একটু নজর দিচ্ছে, কিন্তু আরেকটু নজর দেওয়া উচিত। কারণ ব্যবসাগুলো বন্ধ হয়ে গেলে দেশে বেকার বেড়ে যাবে, বেকার বেড়ে গেলে আইন শৃঙ্খলার অবনতি হবে। এগুলো চিন্তা ভাবনা করে আমাদের কাজ করা উচিত। দেখেন, আমেরিকার আইনে আর ব্রিটিশ আইনে একটা ফারাক আছে। ব্রিটিশ আইনে যখনই কেস হয়ে যায় তখনই বলে সে দোষী, unless he proves not guilty. আর আমেরিকানে কেস হয়ে গেল তারা নিজেদেরকে দোষী মনে করে না, আনলেস প্রুভেন গিলটি। এখন ধরুন আমরা দুইটা আইন নিয়ে যদি চিন্তা করি, যেসব সেনা কর্মকর্তারা চিঠি পেয়েছেন বা তাদেরকে সেনা ভবনে অন্তরীণ করেছেন, এতে আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে, সত্যি যদি ওনারা দোষী হয় তাহলে ওনারা শাস্তি পাবেন, আর যারা দোষী হবে না তারা ছাড়া পাবেন। কিন্তু সেনাবাহিনীর মুখটা উজ্জ্বল হবে, সেনাবাহিনী আবার গৌরবের সাথে সামনে চলে আসতে পারবে, তাদের দিকে কেউ আঙ্গুলি আঙ্গুল দিতে পারবে না। হ্যাঁ, যেহেতু আমি অনেকবারই সেনাবাহিনীর দিকে অনেকেই তির্যক মন্তব্য করেছেন, আমি দেশের একজন নাগরিক হিসাবে এটা আমার খুবই অপছন্দ। সেনাবাহিনী যদি কেউ অন্যায় করে থাকে, সেনার ভিতরে তাদের কোর্ট মার্শাল হইতে পারে, আর সেনাবাহিনীর বাইরে যদি অন্যায় করে থাকে তাদের বিচার আচার হবে, কিন্তু সেনাবাহিনী যেন কোনো তির্যক মন্তব্যের মধ্যে না পড়ে। সেনাবাহিনী প্রত্যেক দেশের জন্য একটা গৌরবের বিষয়। তারা রাত দিন চব্বিশ ঘন্টা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দাঁড়িয়ে থাকে, অর্থাৎ তাদেরকে সেরকম ভাবমূর্তি নিয়ে চলতে হবে। এ হলো আজকের বিভিন্ন পেপারের সামান্য আলোচনা আপনাকে দিলাম, যাতে মানুষ একটু বুঝতে পারে। Thank you so much.